ঢাকাই চলচ্চিত্রের তারকাদের বিভিন্ন ধরনের পদবি বা খেতাব রয়েছে, যা তাদের জনপ্রিয়তার স্তর, অভিনয় দক্ষতা অথবা চলচ্চিত্রের ইতিহাসে বিশেষ ভূমিকার কারণে দেওয়া হয়ে থাকে। যেমন নায়করাজ উপাধিটি রাজ্জাককে দেওয়া হয়েছে কিংবদন্তি অভিনেতা হিসেবে তাকে সম্মান জানিয়ে। মিষ্টি মেয়ে উপাধিটি মিষ্টি চেহারা ও মিষ্টি হাসির জন্য কবরীকে দেওয়া হয়েছিল। কিছু তারকা তাদের নামের সঙ্গে চিত্রনায়ক বা চিত্রনায়িকা এই পদবি যুক্ত করেন, যা তাদের চলচ্চিত্রের সঙ্গে জড়িত থাকার পরিচয় বহন করে। এখানে কিছু সংখ্যক উল্লেখযোগ্য তারকা এবং তাদের পদবীর উদাহরণ তুলে ধরা হলো। যেমন Nayok Raj Razzak. চলচ্চিত্রের ইতিহাসে নায়করাজ উপাধিটি তার নামের সঙ্গে অবিচ্ছেদ্যভাবে যুক্ত। উপাধিটি তার আকাশছোঁয়া জনপ্রিয়তাকে প্রমাণ করে। ৭০ দশকে রাজ্জাক যখন ১০০ ছবিতে অভিনয় পূর্ণ করেন, তখন তার সম্মানে চলচ্চিত্রকাররা একটি আনন্দ অনুষ্ঠানের আয়োজন করেন। সেই অনুষ্ঠানে উপস্থিত প্রখ্যাত সাংবাদিক ও চলচ্চিত্রকার আহমদ জামান চৌধুরী রাজ্জাককে নায়করাজ উপাধিতে ভূষিত করেন। এরপর বেশ কিছুদিন পর আহমদ জামান চৌধুরী নায়ক সোহেল রানাকে ড্যাশিং হিরো উপাধি দেন। Kabori মিষ্টি মেয়ে হিসেবে পরিচিতি ছিলেন, যা তার মিষ্টি অভিনয়, মিষ্টি হাসি এবং মিষ্টি চেহারার জন্য এ পরিচিতি লাভ করেন। অভিনেতা ফারুক পান মিয়াভাই খেতাব, কারণ গ্রামীণ প্রতিবাদী যুবক চরিত্রে তার অনবদ্য অভিনয়ে দর্শকদের মনে দাগ কাটে। নয়নমণি, গোলাপি এখন ট্রেনে, নদের চাঁদ, সীমার লাঠিয়াল, মিয়াভাই প্রভৃতি গ্রামীণ গল্পের চলচ্চিত্রে দক্ষ ও মনোমুগ্ধকর অভিনয় করে ঢাকাই চলচ্চিত্রের অবিসংবাদিত মিয়াভাই হয়ে ওঠেন নায়ক ফারুক। অভিনেতা Bulbul Ahmed অভিনয় জীবনের শুরু থেকেই অনবদ্য অভিনয় দিয়ে দর্শক হৃদয়ে অনন্য স্থান গড়ে নেন। এ অভিনেতার অভিনীত মহানায়ক ছবিটি এতটাই দর্শক নজর কাড়ে যে এতে তার বলিষ্ঠ অভিনয়ের জন্য দর্শকরা তাকে মহানায়ক Bulbul Ahmed নামেই ডাকতে শুরু করেন। ঢাকাই চলচ্চিত্রে বলিষ্ঠ অভিনয় করে গেছেন আনোয়ার হোসেন। তার অভিনীত প্রতিটি চরিত্রই ছিল মনে রাখার মতো। নবাব সিরাজউদ্দৌলা ছবিতে সিরাজউদ্দৌলা চরিত্রের নিখুঁত ও প্রাণবন্ত অভিনয়ের জন্য তিনি ঢাকাই চলচ্চিত্রের মুকুটহীন নবাব খ্যাতি লাভ করেন। অভিনেত্রী Anowara নবাব সিরাজউদ্দৌলা চলচ্চিত্রে আলেয়ার ভূমিকায় অসাধারণ অভিনয় করে এখনও আলেয়া হয়ে আছেন। নায়িকা Shabana ছিলেন ঢাকাই চলচ্চিত্রের সবচেয়ে সুন্দর মুখাবয়বের নায়িকা, তাই তার নামের আগে দর্শক ও চলচ্চিত্রকাররা বিউটি কুইন উপমা জুড়ে দেন। অভিনেত্রী Bobita সত্যজিৎ রায়ের অশনি সংকেত ছবিতে অভিনয় করে আন্তর্জাতিকভাবে সম্মানিত হন, তাই তাকে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন নায়িকা হিসেবে অভিহিত করা হয়।
60-এর দশকে Sujata প্রথম অভিনয় করেন ফোক গল্পের ছবি রূপবান এর নাম ভূমিকায়। আর এই ছবির বিশাল সাফল্যে Sujata র খেতাব হয়ে যায় রূপবান কন্যা। নায়ক উজ্জ্বল একাধারে নসিব, উসিলা, নালিশ, নিয়ত এর মতো অ্যাকশনধর্মী ছবিতে দুর্ধর্ষ অভিনয় করে তার ভক্তদের কাছ থেকে মেগা স্টার উপাধি লাভ করেন। নায়ক Zafar Iqbal 70 দশকে অভিনয়ে এসে পোশাক পরিচ্ছদ ও অভিনয়ে নিত্য নতুন ফ্যাশন আবিষ্কার করেন, তাই তাকে ফ্যাশন আইকন নায়ক উপাধি দেওয়া হয়। ফোক ফ্যান্টাসি ছবিতে দারুণ অভিনয়ে নায়ক Washim ড্যাশিং হিরোর খেতাব পান। 80-র দশকে অ্যাকশন ছবি লড়াকু দিয়ে চলচ্চিত্রে আগমন ঘটে মাসুম পারভেজ Rubel এর। ছবিটির সাফল্য একাধারে মার্শাল আর্ট ঘরানার ছবিতে অভিনয় করে অ্যাকশন হিরো হিসেবে পরিচিতি হন তিনি। 1993 সালে কেয়ামত থেকে কেয়ামত ছবিতে অভিনয় করে আবাল বৃদ্ধ বনিতা সবার মন জয় করে নেন নায়ক Salman Shah. 1996 সালে অকাল মৃত্যুর আগ পর্যন্ত এই নায়ক 27টি ছবিতে অভিনয় করেন, যার সবই ছিল দর্শক নন্দিত। অল্প সময়ের অভিনয় জীবনে বড় মাপের সাফল্য তাকে ঢাকাই চলচ্চিত্রের সাফল্যের বরপুত্র হিসেবে অভিহিত করে। নায়িকা Moushumi কে অভিনেত্রী Shabana র পর ঢাকাই ছবির সবচেয়ে সুন্দরী বিবেচনায় তাকে প্রিয় দর্শিনী খেতাবে আখ্যায়িত করা হয়। অন্যদিকে অপরূপা সুন্দরী নায়িকা Purnima কে ডাকা হয় মিষ্টি মেয়ে বলে। 2010 সালে অ্যাকশন ছবি খোঁজ the search নিয়ে বড় পর্দায় হাজির হন নায়ক এম এ জলিল অনন্ত। তার অভিনীত প্রতিটি ছবিতে শ্বাসরুদ্ধকর অ্যাকশন সমৃদ্ধ অভিনয়ের কারণে তাকে অসম্ভবকে সম্ভব করার নায়ক হিসেবে অভিহিত করা হয়। ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য।